নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে আমি দেশে যাব, কাপাসিয়া, আমার শ্বশুর বাড়ি। তো বিকেলে যাব, দুপুরে শুধু একটু রান্না করব, চিংড়ি মাছটি ভুনা করব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ভর্তা বানাবো। আর ডাল ডুল রান্না করব না, নয়তো আবার থেকে যাবে, খাওয়া হবে না। এখন কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। অল্প অল্পই রান্না করব, আমি, আমার মেয়ে আর আমার বর তিনজন খাবো। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন অল্প একটু জল দেবো। আস্তে কাপাসিয়া থেকে আস্তে আস্তে লাগবে, কালকে আসবো, নয়তো পরশু দিন সকালে আসবো, নয়তো কালকে বিকেলে যদি আসতে পারি ভিডিও দিতে পারবো, না আসলে পরশু দিন দিব। বন্ধুরা বন্ধুরা চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা হয়ে গেল আজকে দুপুরের রান্না, এই যে চিংড়ি মাছের ভুনা আর ডিম ভর্তা। আর হচ্ছে এই যে মানি প্লান্টটা ডাল ভেঙে লাগিয়েছিলাম জলের মধ্যে, এই যে শিকড় উঠে গেছে, এই যে সাদা সাদা এগুলো শিকড়। আমি বাড়ি থেকে এসে তারপরে মাটিতে পুঁতবো, পাঁচ দিন লাগছে শিকড় হতে। তো আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।